হ্যাঁ, পুতের বেয়াগুলি মারো। হ্যাঁ, আমার লগে তোমার সংসার বেশি টিকবো। আমার ভূতে কিছু কাম সাম করে না তো, বাদামের মতন ঘুরে আমার রেখা। আমার ভূতের লগে বিয়া না হয়ে আমার লগে হয়ে ভরো, তোমার শুয়ে সংসার হইব। বুঝা
কি
কি?
তোমার কিরম লাগছে?
আব্বা তুমি তুমি
আমার ভূতে আমার কা তুমি লাইন মারো কই ফোন করো, আমি তুমি শেষ করলাম না।
আচ্ছা আচ্ছা শুনো নি আব্বা, তুমি কার লগে আলাপ করছো?
হ্যাঁ,
আমার ফুতের লগে বে না হইয়া আমার লগে বে হইলে তোমার শুয়ে সংসার হইব, এটা কেডা?
কেডা কইলা কইলা ওকে ধরেছি বেশ না, কও কও কেডা?
এটা লইয়া গানা বাজনা করো না, ইজ্জতের হানি হইব। যা করছি করছি বাবা রাব্বুল, আমার মাফ করে দাও। তোমার বাপ হিসাবে তো এমনি করতেই পারো।
মাপ তো করা হয়নি, এটা কেডা কইল?
রাব্বুল মাফ করবা আমি তো।
বউ যেরকমই হোক তুমি আমার বউ।
মা গো কি সুন্দর। হ্যাঁ উমা
কারো
আমার জিগা ওইটা কেডা আছে?
উমা বলে। এই কেডা কেডা ডা? হ্যাঁ
রাবুলের লাগে যে বেহার আর বউটি করে দিয়ে বউ।
কি
হ্যাঁ বাবা,
আমার হবু বউয়ের লগে তুমি লাইন মারতেছ?
বাবা রে, আমি তো ফার্স্টে ফার্স্টে খবর লইবার ফোন করছিলাম।
ওহান
বউ হয়েছে মিনা মিনা আলাপ করে, এইটা আবার বউয়ের বাহার লাগে কইও না, ইজ্জতের হানি হইব।
ইজ্জত আনিব, হ্যাঁ ইজ্জত বুঝে, কিন্তু তার ভূতার বউয়ের হ্যাঁ থাকছে না।
আমার ভূতের বউ হইছে না তো বাবা। হুম,
ওহন বিয়া করালাম না সেরা রে, ওখানে বসতে বসতে খেত বইয়া মাছের খেত ভেঙ্গেলতাছ, আর বাইক থাকলে কি না হবো বল।
চলো আব্বারে লই যাই।
কই শরীর বেঁচে না,
আর শরীর বাড়ি চল, শরীর চল, শরীর
হ্যাঁ
ইজ্জতের হানি হইব।
বাড়ি হানি হানি আনে এসে মানে বাইরে গেছেন যা
বিয়াই এবার দৈরি আনছি আইনা রে
ধরে আনছে মহব্বতের কথা।
মানি হ্যাঁ, এই যে তোর হর হরি আইছে।
রও হর হরি না,
আব্বা আসসালামু আলাইকুম। আম্মা ভালো আছেন?
এই যে তোর এই মুখটা দে আব্বা আম্মা মাঙ্গাইস না দে, এক লাত্তি মারাম বে করছি না হনো তাও লাত্তি মারিয়ে দেব।
কি আগো কি আগো জামাই, এটা কিরকম কথা কইছো? যখন বিয়াই হইছে না, তোমরা কি আলাপ করতেছো?
হুন্নালো এনে ফুতের কথা হুন্নালো পরে কও বাবা কও।
আচ্ছা আচ্ছা,
ও না না আব্বা ডাকতো না, না না ডাকলে চলে না না মনুন আইনে শরীর লাগে না, আর না আব্বা লাইন মারে।
এতে কি কোন নে আমি ভাবছি আর না আমার লগে হুন করুন।
চুপ থাক। আইনে আমার লগে ফোন করুন, আব্বা লগে যে আলাপ করো দিনের দিন কোনা খাইয়ে দেও, আব্বাও দিনের দিন কোনা খাওয়া না খাওয়া বাদ দে, হ্যাঁ খেতে বই আলাপ করে।
এটা কি শুনতাছি আমি?
আব্বা আমি তোমার কইছি না তোমার জামাই হুন মারছে।
বিয়াই আইনে কিরকম আলাপ শুনতাছি?
বেয়াই না, আমি সেই হিসাবে আলাপ করি না, আমি আলাপ করি বৌমার খবর লই কই।
দেখার বাটা ওখানে তো হে বাসা না দেখ সুম্মা দিতাছে।
এ বেড়া, তুমি অত ভুল বুঝতাছ। হ্যাঁ, এটা আমার সেরি। আরে তুমি তোমার বাপেরে ভুল বুঝতাছ।
আরে বেটা থো নাইন সেরি, আমার বাপ বাপের বিশ্বাস করি না, বাপের এটা চরিত্র খারাপ এটা আমরা জানি আগে ঠিক, তাও ভাবছি না এ তো খারাপ, আমার বেটিরও লাশ মাস। হ্যাঁ শাস্তি
সব কর, বাড়ির গার্জন আমি, আমার রূপে কথা কইস না। বিয়াই বিয়াই না দুঃখ দেখুন, আন্যের সেরির লগে তো আমার সেরার বিয়া ঠিক করছিলাম। ওহন মনে করুন যে আন্যের সেরি আমার ভালো পা, আমিও আন্যের সেরি ভালো। ওহন আন্যে বিয়া দিবানি আমার টাইম।
এতে কি আলাপ করতেছ শুনেন রে? আল্লাহ রে আল্লাহ, কি রে মানিয়া, ঘটনা কি?
হ আব্বা ভুল হয়ে গেছে, তুমি শুদ্ধ করে দাও, আমার এই লোকটা বিয়া দিয়ে দাও।
দেখছুন আইনে এটা আইনে গর্ব করে খুঁজলেন, আমার এটা কিছু করবে না।
হাগলা। হ্যাঁ
দেখছো তোমার অবস্থা।
আনে দোষ আছে, দোষ এলে আনে সাইডে এর মধ্যে বুঝছেন না, হোর লাগে ফিরিতে কি বাবা
সব করো, সব করো।
আচ্ছা
তোমার জামাইয়ের দোষ নাই, তোমার জামাইয়ের দোষ নাই, আমার মেয়ে তালা বুলা সেরি, এইটা কি বুঝে? দুধের বাচ্চা।
আরে বেটা চুপ করে, দুধের বাচ্চা না, দুধের বাচ্চা দুধ কয় ফিডার খাওয়াও ডেলি।
দুধের বাচ্চা
এই বেড়া চুপ থাক, এত কথা কয় না। ওহন আন্যে রাজি আছুন কি?
কি থাকবাম কি বা?
আব্বা তুমি রাজি হও।
হ্যালো, ক্যান্সেল বিয়া, ক্যান্সেল। এটা ইয়া ভবন টবন ক্যান্সেল করে দে, বিয়া ক্যান্সেল হয়ে গেছে।
এই যে দেখছো লুচ্চা
ভালাই তো হইছে।
ঠিক করে যে ভবন ভবন পাইতে রেডি বাদ দিয়ে হেরে হেরে কোমরে আডি
ছি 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 ছি।
এই চল, এই ছেড়ে
ভাঙবা। আয়ো
তোমার এ বেড়া, এ বেড়া,
যা।
আয়ো।
এই জাত বিছুন খারাপ, সব খারাপ, বাপটা হইছে খবিস। ওই যে কাইটটা টুকরা টুকরা করবাম, তেও তোর এই নবিয়া দিতাম না। তুই আমার লগে গরোয়া।